আছে বুঝবেন কি করে? বুঝার উপায় হচ্ছে, যার মধ্যে উত্তম চরিত্র থাকবে এই মানুষটা কোনোদিন কারো প্রতি অন্যায় করবে না, কারোর সাথে জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করবে না। বরঞ্চ তার প্রতি যদি কেউ জুলুম করে, অত্যাচার করে, তাহলে সে সাধারণত মাফ করে দেবে। তবে যদি প্রতিশোধ নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ততটুকুই প্রতিশোধ নিবে যতটুকু তার উপরে জুলুম করা হয়েছে। এটা হচ্ছে চরিত্রের সর্বনিম্ন স্তর, একদম সর্বশেষ স্তর। চরিত্রের দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে খুলুকে করিম, খুলুকে আহসান। বাংলা নাম মনে রাখেন, অতি উত্তম চরিত্র। বলেন, চরিত্রের দ্বিতীয় নম্বর স্তরের নাম কি বললাম? অতি উত্তম চরিত্র। সাউন্ড কি আরো বাড়ানো যায়? দেখো তো ভাই, বাড়ানো গেলে একটু বাড়ায় দাও। অতি উত্তম চরিত্র কার মধ্যে আছে কেমনে বুঝবেন? বুঝার উপায় হচ্ছে, যার মধ্যে অতি উত্তম চরিত্র থাকবে এই মানুষটা কারো প্রতি কোনোদিন জুলুম তো করবেই না, বরঞ্চ তার প্রতি যদি কেউ জুলুম করে তো মজলুম হয়ে জালিমকে মাফ করে দেবে। জোরে বললেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, মজলুম হয়ে জালিমের জন্য হিদায়াতের দোয়া করবে। মজলুম হয়ে জালিমের জন্য হিদায়াতের দোয়া করবে। চরিত্রের এই দুইটা স্তর হচ্ছে সাধারণ মানুষের। এটা ছিল ইমানদারদের, সাহাবায়ে কারামদের। চরিত্রের আরেকটা স্তর আছে যেটার নাম হচ্ছে খুলুকে আজিম। এটা কার মধ্যে আছে বুঝবেন কি করে? যেই মানুষটার মধ্যে আলাদা করে পাঁচটা গুণ পাওয়া যাবে। কয়টা গুণ? এই মানুষটা কোনোদিন কারোর সাথে জুলুম করবে এটা কল্পনাও করা যায় না। দ্বিতীয় নম্বর, যদি তার প্রতি কেউ জুলুম করে, অত্যাচার করে, মাজলুম হয়ে জালিমকে এক নম্বর মাফ করে দেবে। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, মজলুম হয়ে জালিমের প্রতি প্রতিশোধ নেওয়ার শক্তি থাকার পরেও প্রতিশোধ নিবে না। চার নম্বর, মজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। পাঁচ নম্বর, মজলুম হয়ে জালিমের প্রতি উল্টো সহানুভূতি দেখাবে। কয়টা বললাম? এক নম্বর, কারো প্রতি জুলুম করবে না। দ্বিতীয় নম্বর, জালিমকে মজলুম হয়ে মাফ করে দেবে। তিন নম্বর, মজলুম হয়ে জালিমের প্রতিশোধ নেওয়ার শক্তি আছে কিন্তু প্রতিশোধ নিবে না। চার নম্বর, মজলুম হয়ে জালিমের হিদায়াতের জন্য দোয়া করবে। পাঁচ নম্বর, মজলুম হয়ে জালিমকে উল্টো সহানুভূতি দেখাবে।
হ্যাঁ, আর এই চরিত্রটা একমাত্র আমার নবীর ছিল, আর কারোই ছিল না, কারো হবেও না। এই চরিত্র একমাত্র কার? আমাদের নবীর। বলেন, এই চরিত্র একমাত্র কার? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে কাজ করতেছেন। নবীজির সাথে ইহুদির চুক্তি হলো, ইহুদির বাড়ির কূপ থেকে বালতির মধ্যে রশি বেঁধে বালতিতে করে পানি উঠিয়ে দিবে নবীজি। এক বালতি পানি উঠিয়ে দিলে ইহুদি আমার নবীকে দুইটা খেজুর দিবে। এই চুক্তিতে আবদ্ধ। রহমাতুল্লিল আলামিন ইহুদির রশি, ইহুদির বালতি, বালতির মধ্যে রশি বেঁধে কূপের মধ্যে ফেললেন, পানি ভরে টান দিলেন, দুর্বল রশিটার কারণে বালতি ছিঁড়ে কূপের মধ্যে পড়ে গেল। আচ্ছা বলেন, এতে আমার নবীর কোনো দোষ আছে? কথা বলে না। কিন্তু ইহুদি এসে আমার নবী গালে এক থাপ্পড় বসিয়ে দিল। আচ্ছা বলেন, এই মুহূর্তে যদি আমার নবী চাইতেন, পাল্টা থাপ্পড় দেওয়ার শক্তি আমার নবীর ছিল না ছিল না? ছিল। মানে আমার নবী তো এমন ব্যক্তিত্ব ছিলেন যার মধ্যে জান্নাতি 100 পুরুষের শক্তি আমার নবীর একার মধ্যে ছিল। আমার নবী যদি চাইতেন অবশ্যই পাল্টা থাপ্পড়, আঘাত, প্রতিঘাত করতে পারতেন, প্রতিশোধ নিতে পারতেন। কিন্তু রহমাতুল্লিল আলামিন কি করলেন? মাটির মতো নরম হয়ে গেলেন। ইহুদির দিকে তাকিয়ে বললেন, চাচা রাগ করিয়েন না, আমি বালতিটা উঠিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। বালতিটা উঠিয়ে দেই। কথা বলে আমার নবী হাত কূপের মধ্যে দিলেন। ইহুদি তাকিয়ে তাকিয়ে চিন্তা করে, এত গভীর কূপ, 10 হাত, 15 হাত, 20 হাত গভীর কূপ, এই কূপ থেকে মুহাম্মদ হাত দিয়েই বালতি থেকে বালতি কেমনে উঠাবে? কিন্তু আমার নবীর হাত তো সাধারণ কোনো হাত না, আমার নবীর হাত তো নবুয়তির হাত, এটা তো রিসালাতের হাত, এটা মুআজিজার হাত। নবী হাত কূপের মধ্যে দিলেন তো ইহুদি তাকিয়ে তাকিয়ে দেখছে হাত লম্বা হচ্ছে। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ খুব একটা ভালো না, আরো জোরে বলেন। হাত লম্বা হচ্ছে, এটা আমার নবীর মুআজিজা। হাত লম্বা হতে হতে একদম কূপের শেষ পর্যন্ত পৌঁছে গেল। নবীজি বালতি সহ, রশি সহ, পানি সহ সব উঠিয়ে ইহুদির সামনে ধরে দিয়ে বললেন, চাচা এই যে আপনার বালতি। আচ্ছা, এতটুকু হলেই তো শেষ ছিল, কিন্তু আমার নবীর আখলাকের শেষটুকু দেখেন। এরপরে কি করলেন? আমার নবী ইহুদির হাত দিলেন, দেন হাতটা দেন। হাত নিয়ে আমার নবী এভাবে হাত মালিশ করছেন আর বলতেছেন, চাচা আপনি কি ব্যথা পেয়েছেন?
সুবহানাল্লাহ, জোরে বলবেন, আওয়াজ করে চিল্লায় জোরে বলবেন না। वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। और जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है, वो हाशिमी वो हाशिमी मक्की मदनी युल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रका। আরে কোরআনুল করিম আমার আল্লাহ তাআলা কোরআনে 25 জন নবীর নাম নিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও নাম ধরে ডাকেন নাই। আদম আলাইহিস সালামকে ইয়া আদম বলে ডেকেছেন, মুসা আলাইহিস সালামকে ইয়া মুসা বলে ডেকেছেন, ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা বলে ডেকেছেন, দাউদ আলাইহিস সালামকে ইয়া দাউদ বলে ডেকেছেন, আইয়ুব আলাইহিস সালামকে আইয়ুব বলে ডেকেছেন, নাম ধরে ধরে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে নাম ধরে ডাকেননি, ডেকেছেন তো আলাদা উপাধি দিয়ে, তাহা বলে ডেকেছেন, ইয়াসিন বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডেকেছেন। আমার নবীকে আল্লাহ তাআলা পুরনো স্মৃতি স্মরণ করিয়ে দেন। তো চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। আরে আমার নবীকে আল্লাহ তাআলা চমৎকার করে, আমার নবীকে আল্লাহ কথা বলেন আল্লাহর নবীর সাথে, তো আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। নবীজিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেন, তো আল্লাহ তাআলা বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার, চিৎকার করে আওয়াজ করে জোরে বলেন। अल्लाह का फरमान अलम नशरह लक सदरका, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रका। जिस जाति का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। बोले, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है। এই জন্য বলি মুসলমান শোনো, আমার নবীকে কোন দিক থেকে তুলনা করবে বলো? যেই দিক থেকে আমার নবীকে তুলনা করবে, খোদার কসম, সেই দিক থেকে রহমাতুল্লিল আলামিন শ্রেষ্ঠ আদর্শবান ব্যক্তিত্ব। চিৎকার করে বলেন, ঠিক কিনা? যদি বলেন সন্তান হিসেবে আমার নবীকে।